Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো। আমি জানি না তোমরা আমাকে এখনও মনে রেখেছো নাকি আমার কথা তোমরা ভুলে গেছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদিও ভুলে যাবারই কথা, কারণ আমি খুব একটা বড় ইউটিউবার না, যেহেতু অনেকদিন পর ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে, ভুলে তো তোমরা যাবেই। তো আজকে কিন্তু নতুন বছর পড়লো, তো দু হাজার চব্বিশ সাল তো চলে গেল। তোমাদের দু হাজার চব্বিশটা কেমন কাটলো? আর আজকের নতুন বছর নিউ ইয়ার, তোমাদের সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা তোমাদের খুবই ভালো কাটুক। তিরিশে ডিসেম্বর কিন্তু আমরা বাড়িতে করেছিলাম মোমো পিকনিক, মানে মোমো পার্টি, যে যেটা বলবে। তো চলো সেই রেসিপিটাই তোমাদের সাথে একটু একটু করে ক্লিপ নিয়েছি, খুব আনন্দের ভিতরে সেমন একটা বেশি নিতে পারিনি, তো চলো শেয়ার করি। এখানে কিন্তু পুরটা রেডি করা হচ্ছে। চলো কীভাবে পুরটা রেডি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে কিন্তু কড়াই সাদা তেল দিয়ে, তার যেটাকে বলে রিফাইন অয়েল, সেটা দিয়ে তারপরে কিন্তু কুচনো কিছু রসুন দিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু চিকেনটা দিয়ে দিয়েছি। তারপরে ঘরে থাকা কিছু মশলা দিয়ে কিন্তু চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি বা ফ্রাই করে নিচ্ছি। আমরা কিন্তু শুধু চিকেন দিয়ে করিনি, আমরা কিছু ভেজিসও অ্যাড করেছিলাম এর ভিতরে। সেখানে ছিল বাঁধাকপি কিছু আর ছিল গাজর কুচি। যাই হোক, সেসব কথা বাদ দাও, তোমাদের দিনকাল কেমন চলছে বলো? অনেকদিনই কিন্তু তোমাদের সাথে সেভাবে আমার গল্প করা হয় না। আর আজকে তোমরা কে কে পিকনিক করছো অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্ট করে জানিও। তবে কিন্তু আমি রেগুলারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতাম, আমার শরীর যেমনই থাকুক না কিন্তু আমি কিন্তু তোমাদের সাথে সবটাই আপডেট দিতাম সারাদিনে কি করি। কিন্তু তোমরা সেভাবে আর আমার ভিডিও দেখছো না, আমাকে অতটা ভালোবাসাও দিচ্ছ না, সেই জন্য কিন্তু এখন আর ইচ্ছা করে না। আচ্ছা, তোমরা যদি আমাকে কমেন্ট করো, তোমরা যদি আমার ভিডিও দেখবে, যদি আমাকে ভালোবাসা দাও, তবে কিন্তু আমি অবশ্যই তোমাদের সাথে আবার নতুন করে ভিডিও শেয়ার করব। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু ওদিকে আমার চিকেনটা মানে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু ভেজিসগুলো দিয়ে দিচ্ছি। তোমাদেরকে তো আমি বলেছি কি কি ভেজিস। ও একটা কথা বলতে তো ভুলে গেছি, ওর ভিতরে কিন্তু আমরা ফুলকপিটাও অ্যাড করেছিলাম। এত ভাবছো মোমো লাভাররা তাড়াতাড়ি কমেন্ট করে আমাকে জানাও তোমাদের মোমো খেতে ঠিক কেমন লাগে। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। এই দেখো মোমোর পুরটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু তারপরে হালকা করে একটু গরম মশলা ছিটিয়ে দেবে, চাইলে একটু চিনিও তোমরা অ্যাড করতে পারো। এই দেখো এখানে কিন্তু একদম মানে আটাটা অনেকক্ষণ আগেই কিন্তু মেখে রেখেছিলাম। তোমরা
এই দেখো, এই যে এই মোমোটা কিন্তু টুনি বানিয়েছে, এই দেখো খুবই সুন্দর ফার্স্ট মোমো।
ফার্স্ট মোমো টুনি করেছে, এটা করেছে টুনি, আর এইগুলো টুনি টুম।
এই দেখো, এই না এটা টুম্পা, এটা টুম্পা,
এটা এই তো, হ্যাঁ, এটা ফার্স্টটা টুনি করেছে, এটা করেছে টুম্পা, আর এটা টুম্পার মা টুনির জেঠি।
হ্যাঁ এটা টুম্পা। আর এই এই যে টুনি এখানে পুর ভরে দিচ্ছে, এই দেখো পুরগুলো ভরে দিচ্ছে। আর মা মানে সুন্দর করে মানে মোমোটা প্রিপেয়ার করছে। আমরা তো পারছি না, যেটাকে আমি বলছি মুখ মারা, খুব সুন্দর করে করছে।
দেখো
চলো তোমাদের একটা দেখাই কিভাবে করো, একটা করো সুন্দর করে দেখিয়ে। শীতকালে মোমো আ যা লাগবে না।
এটা কোনো জলের হাত দিতে হবে না।
কিন্তু আমি যে এই দেখো কি করে করছো এগুলো।
লাগবে না আমি যে বারো মাসের লোক থেকে আসবে। দেখো ডিজাইনটা দেখো,
ওয়াও, দেখো ডিজাইনটা সোজা করে ধরো, সোজা করে ধরো, এদিকে দেখো, এদিকে সোজা করে ধরো, দেখো ডিজাইনটা জাস্ট একবার দেখো কত সুন্দর।
দেখো।
এই দেখো এখানে, আর এই দেখো এখানে আমি লেচি কাটছি। তো চলো একবার যখন ভাপে বসাবো তখন দেখাবো, একবারে সব করে নিই, কিংবা রেডি হলেও দেখাতে পারি। খুবই এক্সাইটেড, বাড়িতে প্রথমবার মোমো বানাচ্ছি।
এই দেখো এখানে কিন্তু মোমো চাটনিটা হচ্ছে, সত্যি চাটনিটা খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। চাটনিটা কিন্তু স্পেশালি আমার বোন মানে টুনি বানিয়েছিল। আর এই দেখো এখানে কিন্তু এখন স্যুপ বানাতে বসে গিয়েছে। এই দেখো এখানে কিন্তু স্যুপ রেডি হচ্ছে, স্যুপটা খেতেও খুবই সুন্দর হয়েছিল। আচ্ছা বলছি তোমাদের মোমো খেতে বেশি ভালো লাগে মোমো চাটনিটা নাকি স্যুপটা? তোমাদের কোনটা খেতে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমার তো মোমোর থেকে মোমো চাটনিটা খেতে বেশি ভালো লাগে, সেটা দোকানে হোক কিংবা বাড়িতে হোক। এই দেখো এখানে কিন্তু স্যুপটা রেডি হয়ে গেছে। এই দেখো গরম গরম কিন্তু ধোয়া ওটা স্যুপটা নামিয়ে নিচ্ছে।
এই দেখো তো রেডি মোমো, ভেজিসে বোঝায়, দেখো চিকেনে ভরপুর।
সত্যি
চিকেন কই?
এই যে চিকেন নিচেই চলে গিয়েছে। ধোয়াটা দেখা যাবে। দেখো আমাদের মোমো কিন্তু বানানো অলমোস্ট কমপ্লিট। আর এই দেখো এখানে কিন্তু টুনি এখন টুনি সাজাটাই তেল ব্রাশ কর।
কোনো প্রয়োজনই নেই আমার।
এই দেখো তেল ব্রাশ করা হয়ে গেছে, এখন কিন্তু এখানে সাজাবে সুন্দর করে। সাজা কটা করে দিবি?
সাজাতে হবে চারটে
চারটে করে দিলে অনেক সময় লাগবে, তুই একটু বেশি করে দে, আর দশটা মতো দিয়ে দে।
পাঁচটা।
দেখো সুন্দর করে সাজিয়ে নি। জলটা এত পরিমাণে গরম হয়েছে আমরা কিন্তু উনুনে করছি। দেখো জলটা কিন্তু দাঁড়া এক সেকেন্ড দাঁড়ায়, দেখো জলটা কিন্তু ফুটছে। আমি তোমাদের কতটা বোঝাতে পারছি। তার বসিয়ে দেবো মোমোটা। এই দেখো বসিয়ে দিয়েছি, কিন্তু মানে এত পরিমাণে ভাপ উঠছে দেখেছি বোঝাচ্ছে না। দেখো এবার আমি ঢাকাটা চাপা দিয়ে দিই। তো চলো আমরা ওয়েট করি খানিক সময়, মোমোটা ততক্ষণে স্টিম হোক। মনে হচ্ছে স্টিম হয়ে গেছে। ওয়াও দেখ টুনি কতটা সুন্দর হয়েছে, জাস্ট একবার দেখ, খুব সুন্দর কিন্তু স্টিম হয়েছে। তো চলো এগুলো নামানো যাক। আর জলটা কেমন ফুটছে দেখো। তো চলো এই দেখো একবারেই কিন্তু পড়ে গেছে। আর দেখো এই দেখো খুবই সুন্দর কিন্তু হয়েছে। এই দেখো একটাও কিন্তু ভাঙেনি, দেখেছো একটা মোমো কিন্তু ভাঙেনি, ঠিক যেমন ছিল তেমনই আছে। ধোয়ার জন্য কিছু বোঝাতে পারছিলাম না। তো চলো আবার স্টিম দেওয়া হোক।
এই তুই মোমো সাজিয়ে নি।
তো চল থেকে মোমোটা স্টিমে বসাবো। তো এই দেখো এক একে কিন্তু আমি মোমোগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এই দেখো, ধোয়ার জন্য আমি তোমাদের কিছুই সেভাবে দেখাতে পারছি না, কিন্তু যত সাধ্য চেষ্টা করছি। এই দেখো আমি কিন্তু সুন্দর, তো আমি তো চেষ্টা করছি সুন্দর করে দেওয়ার, বাট জানি না কতটা কি পারছি। তো দেখো মধ্যেখান দিয়ে উঠবে, স্টিম উঠবে, সেই জন্য দিলাম না মধ্যেখানে। এই পাশে একটু জায়গা আছে আমার মনে হচ্ছে, তো এটা
একবারে
তো এটা এখানেই দিয়ে দিই। তো চলো স্টিম হোক।
এগুলো দেখেছো?
আমাদের চাটনি এখানে, যে স্যুপ, আর এখানে এই যে মোমো, আর এই যে প্লেট, সবাই এখানে এই যে মা সবাইকে সুন্দর করে পরিবেশন করছে। টুনি, আর এই যে এখানে আমরা একটা মুভি দেখছি। এই যে সুন্দর করে দেখো টুনিকে সাজিয়ে দিচ্ছে।
খাবো খাবো।
তো চলো একবার সাজিয়ে নিই। টুনি খাওয়া শুরু করে দিয়েছে।
হাতে দেবো, হাতে দেবো নাকি?
দাও, আমরাই তো খাবো। এই দেখো আমাকে মা দিয়ে দিয়েছে, আর টুনি ওদিকে খাওয়া শুরু করে দিয়েছে।
Soup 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 বাটিতে দিয়ে দিই, ভালো লাগবে খেতে।
হুম, তো চলো এবার টেস্ট করে দেখি কেমন হয়েছে। এই দেখো, তো চলো তোমাদেরকে দেখা এর ভিতরে স্টাফিংটা একবার। তো দেখো এক হাত দিয়ে দেখেছো চিকেনের পুর কিন্তু বোঝায়, আর চাটনিটা খুবই সুন্দর হয়েছে। আর স্যুপটা দেখো, চিকেনে কিন্তু বোঝায় স্যুপের মধ্যে ভেজেছেও। শীতকালে এমন ধোয়া ওঠা মোমো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো টেস্ট করি। দেখো সত্যি খুবই টেস্টি হয়েছে। তো চলো ফটাফট খেয়ে নিই। আর এই দেখো আমার
এই দেখো এখানে কিন্তু আমরা মোমো খেতে বসে গেছি, মানে মোমো পার্টি করতে। আমার মা কিন্তু মোমো খেতে অতটাও ভালোবাসে না। এই যে ওখানে টুনির খাওয়া প্রায় হয়ে গেছে, আমি এদিকে ভিডিও করায় ব্যস্ত আছি বলে আমার খেতে একটু লেট হচ্ছে। ওই দেখো মা কিন্তু
না।
এই দেখো এখানে কিন্তু আমি এবার বসে গেছি মোমো খেতে। এবার তোমাদেরকে আমি অনেস্ট রিভিউ দিচ্ছি, একটু প্রবলেমের জন্য কপিরাইট দেবে বলে কিন্তু সেই জন্য আমি মানে ভিডিওটা মানে অরিজিনাল ভয়েস দিতে পারিনি। সত্যি খেতে খুবই টেস্ট হয়েছে, তোমরা আমার রিয়াকশন দেখে বুঝতে পারছো কত টেস্ট হয়েছে। যারা মোমো খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা তাড়াতাড়ি কি এত ভাবছো, বাড়িতে যাও, একদম অল্প উপকরণ দিয়ে ঘরে মোমো তৈরি করো, খেতে অপূর্ব লাগবে। যে টাকায় তোমরা এক প্লেট মোমো বাজার থেকে কিনে খাবে সেই টাকায় কিন্তু বাড়িতে তোমরা অনেকগুলো মোমো তৈরি করে ফেলতে পারবে। সেটা একবার হলেও তোমরা ট্রাই করো। আমার মানে দেখো তো আমি স্যুপটা খাচ্ছি, সত্যি স্যুপটা গরম গরম স্যুপটা খেতে অনেক সুন্দর লাগছিল। আর যদিও একটু ঠান্ডা করে, যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলো অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে।